অবিনাশ নামে এক ছেলে, সে ঘাস কাটতে গেছিলো বর্ডারে। ঘাস কাটতে যাওয়ার পরে এই ইন্ডিয়ান বিএসএফ বাইরে ছিল, বাইরে থাকার পর এ যখন ঘাস কাটতে গেছে তখন আর কি একে সন্দেহমূলকভাবে ধরে নিয়ে গেছে।
লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্ত থেকে এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার দুপুরে টংভাঙা ইউনিয়নের বারাইপাড়া এলাকার মেইন পিলার পঁচানব্বই নম্বরের কাছে এই ঘটনা ঘটে। আটক হওয়া যুবকের নাম রবিনাশ, বয়স পঁচিশ বছর। তিনি বড়ইপাড়া গ্রামের মনোরঞ্জন রায়ের ছেলে এবং পেশায় একজন রংমিস্ত্রি। এই বিষয়ে স্থানীয়রা সরজমিনে সাংবাদিকদের জানান, গরুর জন্য ঘাস কাটতে সীমান্ত সংলগ্ন এলাকায় গিয়েছিলেন রবিনাশ। সেই সময় ভারতীয় সীমান্ত রক্ষীরা তাকে আটক করে নিজেদের এলাকায় নিয়ে যায়। পরে ঘটনাটি জানাজানি হলে সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং গ্রাম জুড়ে আতঙ্ক তৈরি হয়। রবিনাশের পরিবার দাবি করছে, নিরপরাধ রবিনাশকে দ্রুত ফেরত আনতে সরকারকে জরুরি উদ্যোগ নিতে হবে। অন্যদিকে সীমান্তবাসীদের মধ্যে নতুন করে অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। বিজিবি ও স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই বিষয়টি নিয়ে বিএসএফের সঙ্গে যোগাযোগ শুরু করেছে বলে জানা গিয়েছে। এই বিষয়ে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের জানান, আটক যুবককে ফেরত আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এআই রাজীব, Khobor lalmonirhat.